জাতির চার্চ করে দেবে, আমাদের টাকায় করে দেব।
সরকার সরকার দিবে।
যতগুলো মন্দির লাগে আমাদের টাকায় করে দেব।
ঠিক।
যতগুলো বৌদ্ধদের প্যাগোডা লাগবে আমরা করে দেবো, আমাদের টাকায় করে দেব।
ঠিক। রাইট। রাইট।
যতগুলো খ্রিস্টানদের চার্চ লাগে আমার টাকায় করে দেব। ওর বাইবেল বাংলা ভাষায় ছাপায় আমি ওর ঘরে ঘরে পৌঁছায় দেবো।
ঠিক। হুম।
ওর গীতা ও রামায়ণ বাংলা ভাষায় আমার করের টাকায় ছাপায় ওর ঘরে ঘরে পড়ায় দিব। ওর সংস্কৃতি ভাষা শেখানোর স্কুল করব, সব করবো আমরা। আমরা কোন দেশ থেকে আইসা এই দেশ দখল করছি? তাহলে আমি আমি কিভাবে মানে আদিবাসীর আদিবাসীর আলোচনাতে আমি প্রাসঙ্গিক? আমি তো অন্য কোনো দেশ থেকে আসি নাই। এই বদ্বীপের আদিবাসী তো আমরা, এই আমাদের মতো মানুষগুলো, এই এই রাখাইনের মানুষ, এই পশ্চিম বাংলার মানুষ, আমরা তো এই বদ্বীপের অঞ্চলের আদিবাসী। কলকাতা নিয়ে যাওয়ার গল্প বলছে না, দেখছেন না যে কলকাতা নিয়ে যাবে? কেন বলছে তারা? কারণ জানে যে ওইখানে আমার দেড় হাজার একরের এক্সক্লুসিভ জোন আছে, ওখানে কি ভারত ব্যবসা করে? ও ফকিরের ও ফকিরের জাতি, ও ব্যবসা করে এখানে? ওইখানে গোয়েন্দা সংস্থা তৈরি করেছে, ওখানে ওর নেভাল বেস তৈরি করছে, সেখানে বাংলাদেশকে আলাদা করবার জন্য কাজ করছে। রামপালে কি ভারত? যেহেতু একটা অজুহাত নামা ছিল শুরুর অংশে, ওয়্যারাজ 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 দিয়ে দিয়ে বারবার বলা হচ্ছে যেহেতু পাকিস্তান রাষ্ট্র তার কৃত ওয়াদা পালন করে নাই, যেহেতু পাকিস্তান রাষ্ট্র পূর্বের সাথে বৈষম্য করেছে, যেহেতু পাকিস্তান রাষ্ট্র পূর্ব এবং পশ্চিমের ভিতরে সমতা তৈরি করতে পারে নাই, এরকম অনেকগুলো কারণ যেহেতু অজুহাত নামা ছিল, অজুহাত নামার মধ্যে বৈষম্যের কথাটা বারবার এসছে। এবং দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে রাষ্ট্র যে আসলে বৈষম্যহীনতার কথা বলে একটা বৈষম্যের শৃঙ্খলে আমাদেরকে আবদ্ধ করেছে গত তেপ্পান্ন বছরে, সেটা আবার রক্ত দিয়ে পরিষ্কার করতে হয়েছে। এত বৈষম্যের ধুলাবালি জমে গেছে রাজনীতি এবং রাষ্ট্রের জাতির পরতে পরতে ইটের পাথরের মধ্যে, সেই বৈষম্যগুলো রক্ত দিয়ে পরিষ্কার করতে হয়েছে। এটা অন্য কোনো জিনিস নাই পৃথিবীর ইতিহাসে। একটা জাতির যখন শৃঙ্খলাবদ্ধ হয়, জাতির দেয়ালে দেয়ালে যখন ময়লা জমে যায়, ওই ময়লা পানি দিয়ে পরিষ্কার করা যায় না, ওটা রক্ত দিয়ে পরিষ্কার করতে হয়, লড়াই দিয়ে পরিষ্কার করতে হয়, জীবন দিয়ে পরিষ্কার করতে হয়। এবং চব্বিশে আমাদের সতেরোশো শহীদ সেটা জীবন দিয়ে আবার পরিষ্কার করেছে, বলে দিয়েছে, সবাইকে মনে করে দিয়েছে যে তোমরা আসলে কেমন রাষ্ট্র চেয়েছিলে সেটা তোমরা আসলে ভুলে গেছো। তোমরা আসলে শেখ পরিবারের রাষ্ট্র চাও নাই, তোমরা এক পরিবারের নমরুদি ফেরাউনি শাসন ব্যবস্থা চাও নাই। তো সেই চাওয়া পাওয়ার জায়গা থেকে আজকে যে রাষ্ট্র আমরা চেয়েছিলাম, যেটা পেয়েছি, যেটা আবার রক্ত দিয়ে শুদ্ধ করতে হয়েছে, সেই রাষ্ট্রের আকাঙ্ক্ষার সাথেই উনিশশো সাতানব্বই সালের চুক্তিটা যায় না। এটা সিম্পলি পসিবল না।
ঠিক।
যে আপনি বলছেন আপনি একটা বৈষম্যহীন রাষ্ট্র করবেন, সমাজ করবেন, এর মানে কি তাই যে আমার যে পার্বত্য চট্টগ্রামে আরো সতেরোটা নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠী আছে আমি তার প্রতি বৈষম্য করব? এটা কি কেউ দাবি করছে? কেউ করছে না। কিন্তু এটা কেউ দাবি করছে না যে আমার রাষ্ট্রে একাত্তর বাহাত্তরটা নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠী আছে, তার ভাষা, তার সংস্কৃতি, তার ধর্ম, তার জীবন আচরণ, তার বেঁচে থাকার স্বরূপ, তার কাপড়, পোশাক, খাবার, সবকিছুর অধিকারকে আমরা মান্য করি এবং সেটা সংবিধান দ্বারা কনফার্ম করতে হবে, কনফার্ম করা আছে, রাষ্ট্রকে এনশিওর করতে হবে। এই ব্যাপারে আমাদের কোনো দ্বিমত নাই। তাহলে রাজনীতিটা কোথায়? এখানে ঝামেলাটা কোথায়? ঝামেলা হচ্ছে যে প্রত্যেকটা রাষ্ট্র যখন রাষ্ট্র হয়ে গড়ে ওঠে, রাষ্ট্রের নিজস্ব সীমানা তৈরি করতে হয়। রাষ্ট্র অনেক উদার, রাষ্ট্র অনেক মহান, রাষ্ট্র মানবাধিকার লঙ্ঘন করে, তাহলে রাষ্ট্র সীমান্ত পাহারা দেয় কেন? আমার রাষ্ট্র যদি এত মহান হয়, আমার রাষ্ট্রের সীমানা পেট্রোল করতে হয় না? প্রত্যেক রাষ্ট্র করে না? কেন করে? যে যে রাষ্ট্রগুলো মানবাধিকারের কথা বলে, সে কি রাষ্ট্রকে ওপেন করে দেয়? আমেরিকার প্রেসিডেন্ট দেখলেন যে ট্রাম্প নির্বাচিত হয়ে এসছে, এর আগের টার্মেও তার ওয়াদা ছিল যে সাউদার্ন বর্ডারে, মেক্সিকান বর্ডারে সে ওয়াল তৈরি করবে, দেয়াল তৈরি করবে, যেন হাজার হাজার লক্ষ লক্ষ দক্ষিণ আমেরিকা এবং সারা দুনিয়ার অবৈধ যারা এই ধারা আছে, বিচার ব্যবস্থা আছে, কিন্তু সে রাষ্ট্রে মানুষকে ঢুকতে দেয় না কেন? এটা কি এটা কি লঙ্ঘন করছে কোনো কিছু? ঢুকতে দেয় না কারণ রাষ্ট্র কিছু কিছু অধিকারকে অধিকার মনে করে না। এটা হচ্ছে রাষ্ট্রের সীমাবদ্ধতা। রাষ্ট্র তার স্বাধীনতা এবং সার্বভৌমত্বের উপরে কোনো অধিকারকে স্বীকার করে না। অতএব রাষ্ট্রের সুপ্রিম সীমান্ত হচ্ছে তার স্বাধীনতা, তার সার্বভৌমত্ব, তার সীমান্ত। এই কারণেই প্রত্যেক রাষ্ট্র তার সীমান্ত যদি কেউ ক্রস করতে চায়, তাকে সে গুলি করে মারে, আহত করে, গ্রেফতার করে, বিচার করে, দেশে ফেরত পাঠায় দেয়, জেলে পাঠায়। কেন করে এত এত অধিকারের কথা বলবার পরে? কারণ রাষ্ট্র ওই অধিকারটা স্বীকার করে না। অতএব বাংলাদেশ রাষ্ট্রের মধ্যে যদি কেউ এই রাষ্ট্রের বিপক্ষে অবস্থান নেবার চেষ্টা করে, বাংলাদেশ রাষ্ট্রের মধ্যে সকল অধিকার দেওয়ার লড়াই যেমন আমি করব, ওই অধিকারের বিপক্ষে আমি দাঁড়াবো, কারণ সে আমার রাষ্ট্র সত্তাকে চ্যালেঞ্জ করছে। আমার ঘর যদি ভেঙে দেয়, আমি তো ঝড় থেকে বাঁচার জন্য ঘর বানিয়েছি, অতএব আমি এমন কোনো মেহমান এই ঘরে আশ্রয় দেব না যে ঘরটা কুড়াল দিয়ে ভেঙে দেবে। ওই মেহমান welcome না আমার ঘরে। অতএব এই রাষ্ট্রসত্তার এই লিমিটেশনের জায়গাটা মনে মাথায় রাখতে হবে যে যখনই নিরাপত্তার প্রশ্ন এবং মানবাধিকারের আলোচনাটা আসে, তখন আমার রাষ্ট্রসত্তার সভারেন্টির প্রশ্ন, নিরাপত্তার প্রশ্ন আসতে আসতে হবে। এটাকে বাদ দিয়ে এটা হইতে পারবে না। এরপরে দেখেন যে আদিবাসীর যে নাটক আমরা দেখেছি, আদিবাসী শব্দটা এসছে কোত্থেকে? এটার গোড়া শব্দ বোঝার চেষ্টা করেছি। কয়েকশো বছর আগে এই শব্দ ছিল না, এই এরকম কোনো শব্দই বাংলা অথবা ইংরেজি ভাষায় ছিল না। শব্দটা আসলো কোত্থেকে? আসছে হচ্ছে যখন ইউরোপিয়ানরা প্রচন্ড ক্ষুধাতাড়িত, অভাবে, অনটনে, দুর্ভিক্ষে নিজের দেশেগুলোতে আপনার মানে মারা যাচ্ছে, দুর্ভিক্ষ পীড়িত হচ্ছে, তখন তাদের বিশাল অংশ সারা পৃথিবীতে চোর ডাকাত আকারে ছড়ায় পড়ছে।
না হইলে আপনার এই ইউরোপ থেকে গিয়ে হাজার হাজার মাইল পাড়ি দিয়ে কেউ আমেরিকা দখল করতে যায়, ওখানে গিয়ে চাষবাস করে, জানা নাই, শোনা নাই, পরিবেশ নাই, ভাষা নাই, আমি কেন ওখানে যাব? এবং শুধু চাষবাস করতে যায় নাই, সে যেতে যেতে একসময় দেশগুলো দখল করে ফেলছে। কি বিশাল সাইজের দেশ চিন্তা করেন, তাকে কত বুদ্ধিমত্তা করে এটা দখল করতে হয়েছে। শুধু এই পাশ না, দক্ষিণ আমেরিকা পুরোটা দখল করেছে স্প্যানিশরা, পর্তুগিজরা গেছে ওখানে। পর্তুগিজরা গিয়ে পুরো সাউথ আমেরিকা দখল করে ফেলেছে ব্রাজিল ছাড়া। স্প্যানিশরা পর্তুগাল পর্তুগিজরা দখল করছে হলো ব্রাজিল। এবং দেখেন আজকের দক্ষিণ আমেরিকার নেতাদের দিকে যদি তাকান, রাজনৈতিক দলের নেতাদেরকে দেখবেন প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার এগুলো সব সাদা। আপনি ব্রাজিলই দেখবেন, দুই পক্ষে প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টাররা দেখবেন সব সাদা, শ্বেতাঙ্গ। অথচ ওখানকার অধিকাংশ মানুষ হচ্ছে কালো, অথবা আমাদের মতো দেখতে পাহাড়ি জনগোষ্ঠী এবং কৃষ্ণাঙ্গ, অধিকাংশ লোক হচ্ছে কৃষ্ণাঙ্গ। তাহলে তারা ক্ষমতায় নাই কেন? তাহলে এই যে পুরো রাষ্ট্র তারা দখল করে নিল, এবং ইউরোপিয়ানরা করেছে। ব্রিটেনে এক সময় যারা খুবই মানে বড় আকারের ক্রিমিনাল ছিল, এদেরকে তারা নির্বাসনে পাঠাতে হচ্ছে অস্ট্রেলিয়াতে, নিউজিল্যান্ডে। এবং এই চোর বাটপাররা ওখানে জমা হইতে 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 এত বড় হইছে, কলোনি হয়ে গেছে, নিজের পরে রাষ্ট্র বানায় ফেলছে, এলাকার মানুষকে মাইরা ধরে। তাহলে ইন্ডিজিনাসের প্রশ্ন কেন আসছে? আসছে কারণ হচ্ছে আমি কোনোদিনই ওই এলাকায় ছিলাম না, আমার গায়ের রং, আমার ভাষা, আমার কানেকশন, আমার খাদ্য, আমার চলাফেরা, কোনো কিছুর সাথে ওই অঞ্চলের কোনো মিল ছিল না। যেহেতু ইউরোপিয়ানরা গিয়ে আমেরিকাতে রেড ইন্ডিয়ানদেরকে লক্ষ লক্ষ কোটি কোটি রেড ইন্ডিয়ানদেরকে হত্যা করে ফেলেছে শত শত বছর ধরে, এই বেঁচে থাকা রেড ইন্ডিয়ানরা এই তর্কটা তুলেছে যে আসলে এই অঞ্চলের মালিক তো আমি। কলম্বাস ডে পালন করা হয় বিভিন্ন দেশে, আমেরিকাতে, অস্ট্রেলিয়াতে, বিভিন্ন দেশে। কেন পালন করা হয়? সাদা মানুষরা প্রথম এই দেশে আসছে। Australia day, New Zealand day আছে, কেন পালন করে তারা? এবং আমেরিকাতে যে কলম্বাস ডে পালন করে, কেন আমেরিকানরা সাদারা কেন পালন করে? কারণ সে কলম্বাসকে দেখে যে আমাদের এই সাদা ইউরোপিয়ানদের দেশ দখলের নায়ক তিনি। লর্ড ক্লাইভের যেভাবে আমরা বাটপার আকারে দেখি, ব্রিটিশরা তাকে তো খুব নায়ক মনে করে। এই লর্ড ক্লাইভ একটা মানুষ গিয়ে দুই চারটা কয়েকশো সোলজার নিয়ে একটা সাবকন্টিনেন্ট দখল করে ফেলছে। তাহলে কলম্বাস ডে কিন্তু ওখানকার রেড ইন্ডিয়ান যারা আদিবাসী আছেন তারা পালন করেন না, তারা এটাকে পালন করেন কালো দিবস হিসাবে, ব্ল্যাক ডে হিসেবে পালন করেন। কেন করেন? কারণ সে মনে করে ওরা ওরা অন্য জায়গা থেকে আসছে, ওরা এই কন্টিনেন্টেই ছিল না, ওরা হচ্ছে এই জাতিটা দখল করছে, এই এলাকাটা। অস্ট্রেলিয়া দখল করেছে। কিভাবে দখল করেছে? ওখানকার অ্যাবরিজিনদেরকে হত্যা করে লাখে লাখে কোটিতে কোটিতে নিশ্চিহ্ন করে দিয়েছে। এবং দেখবেন সেই মানুষগুলো এখন আপনার প্যাসিফিকের বিভিন্ন আইল্যান্ডে থাকে, ওদের চেহারা দেখলে বুঝবেন ওরা ওখানকার নেটিভ।
অস্ট্রলয়েড চেহারা আর কি দেখবেন, খুবই নাক টাক গাল টাল বোচা টোচা কালো কৃষ্ণাঙ্গ টাইপের চেহারা। নিউজিল্যান্ডে মাওরি জনগোষ্ঠীকে নাই করে দিয়েছে এই সাদারা ওখানে গিয়ে, ওখানকার যারা আদিবাসী ছিল মানে লক্ষ লক্ষ কোটিতে কোটিতে একদম নির্বিচারে নাই করে দিয়েছে, নাই করে দিয়ে তারা সাদা মানুষের রাষ্ট্র তৈরি করেছে। এই কনটেক্সটে আলোচনা হয়েছে কে আদিবাসী আর কে ওই এলাকার বাসিন্দা। আমরা বাঙালিরা কোন দেশ থেকে এসে দেশ দখল করেছি? এনজিওওয়ালা, মানবাধিকার কর্মী, ব্যবসায়ী, হিল ট্র্যাক্টস নিয়ে যারা টাকা পয়সা কামান, বিদেশে যান, দয়া করে প্রশ্নের উত্তর দিবেন। আমরা কোন দেশ থেকে আইসা এই দেশ দখল করছি? আমার বাপ দাদা তো এখানে হাজার বছর ধরে থাকে, দশ হাজার বছরের উপরে আমার হিস্ট্রি আছে এখানে।
ঠিক। হ্যালো।
তাহলে আমি আমি কিভাবে মানে আদিবাসীর আদিবাসীর আলোচনাতে আমি প্রাসঙ্গিক? আমি তো অন্য কোনো দেশ থেকে আসি নাই। এই বদ্বীপের আদিবাসী তো আমরা, এই আমাদের মতো মানুষগুলো, এই এই রাখাইনের মানুষ, এই পশ্চিম বাংলার মানুষ, আমরা তো এই বদ্বীপের অঞ্চলের আদিবাসী। এরা যারা আসছে এরা তো আড়াইশো বছর, তিনশো বছর, চারশো বছর আগে আসছে, রেফিউজি। এদের তো কৃতজ্ঞ থাকার কথা যে আমরা রাষ্ট্র আকারে তাকে এখানে পার্মানেন্টলি থাকার সুযোগ দিছি।
সঠিক। ঠিক।
এটা বলছি না যে আপনি এখনো রেফিউজি, বাট আপনি তো রেফিউজি আকারে আসছেন এখানে, আপনি তো উদ্বাস্তু আকারে এই দেশে আসছেন, আপনি থাকবেন এখানে, অধিকার নিয়ে থাকেন, কোনো সমস্যা নাই।
ছোট ভাই বোধহয়।
কিন্তু আপনি কিভাবে আদিবাসী হন? কি উদ্ভট একটা চিন্তা, মানে উদ্বাস্তুরা আদিবাসী হয়ে গেছে কারণ তারা জঙ্গলের ভিতরে থাকে, কারণ তারা পাহাড়ে থাকে। আরে পাহাড়ে তো দেশের অনেক অঞ্চলের মানুষ থাকে, পাহাড়ে থাকলে কি উদ্বাস্তু হয় নাকি? পাহাড়ে থাকলে কি আদিবাসী হয় নাকি? রোহিঙ্গারা তো পাহাড় কেটে থাকতেছে এখন। অতএব মানে কি দুইশো বছর পর রোহিঙ্গারা দাবি করবে তারা হিল ট্র্যাক্টসের ওই কক্সবাজারের প্রত্যেকটা পাহাড়ে পাহাড়ে তারা আদিবাসী, তারা এই অঞ্চলকে আলাদা করে দিতে হবে রোহিঙ্গাদেরকে। অতএব আদিবাসী এবং অরিজিনাল জনগোষ্ঠীর যে লড়াই এবং তর্কটা, এইটা বাংলাদেশ রাষ্ট্র সাপেক্ষে যায় না। বাংলাদেশে কোনো আদিবাসী নাই, থাকলে সেটা বাঙালিরা। অতএব এই তর্কটা আমাদেরকে সবচেয়ে খুব পরিষ্কার হতে হবে। এই তর্কের বাইরে যা আছে সব হলো বাটপারি আলাপ। এরপরে আপনি এই তর্ক সমাধান হবে, এখন আপনি অধিকার নিয়ে আলোচনা করেন যে এই বাহাত্তরটা জনগোষ্ঠী বাংলাদেশের অথবা পাহাড়ের সতেরোটা নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠীর ক্ষোভ, বঞ্চনা, চাওয়া না পাওয়ার কি আছে, রাষ্ট্র কি করতে পারে, সেটা নিয়ে আমরা আলোচনা করব। কিন্তু আগে আমার সীমান্তের আলোচনা সেটেল হতে হবে। দেশে কোনো আদিবাসী নাই, আমরা আদিবাসী। বাংলাদেশ রাষ্ট্র স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে কারো কোনো অধিকার স্বীকার করে না। অতএব দুই হাজার সাতের ইয়ে দেখেন আপনার এই যে indigenous community, protection of the indigenous কমিউনিটির ব্যাপারে একটা কনভেনশন হয়েছে জাতিসংঘের, চারটা দেশ সাইন করে নাই, অপোজ করেছে জাতিসংঘের সভায়। কারা কারা জানেন? যে আদিবাসীদেরকে স্বীকার করে নেয়া জাতিসংঘের যে কনভেনশন, চারটা দেশ এটা অপোজ করেছে, তার ভিতরে আমেরিকা এক নম্বর, England, Canada, Australia, New Zealand.
যারা আমাদেরকে এসে বলে যে পার্বত্য চট্টগ্রামের লোকদেরকে আদিবাসী হিসেবে স্বীকৃতি দিতে হবে, তাহলে ওরা কেন স্বীকার করতেছে না? কারণ ওরা জানে ওর রাষ্ট্রটা হলো চুরি করা রাষ্ট্র, ওর রাষ্ট্রটা হলো দখল করা রাষ্ট্র, ওর রাষ্ট্রটা হলো ইউরোপ থেকে গিয়ে বিভিন্ন দেশ থেকে কোটি কোটি আদিবাসী জনগোষ্ঠীকে হত্যা করে সে দেশ দখল করেছে, দেশ বানিয়েছে। এই জন্য সেটা সাইন করে নাই, এখনো করে নাই এটা। তাহলে তারা আমার দেশে এসে এখানকার আদিবাসী জনগোষ্ঠীকে, এখানকার ভূমিপুত্রকে বলছে যে তোমরা ওদেরকে আদিবাসী হিসাবে প্রস্তাবনা, এবং এইটা আবার আমাদের বাটপার বুদ্ধিজীবী নাগরিক সমাজ আমাদেরকে খাওয়ায়, আমাদের তথাকথিত লো গ্রেডেড কনস্টিটিউশনাল এক্সপার্ট আছে যেগুলো আমাদের খাওয়ায়, যারা বাহাত্তর সালের মতো একটা বাটপারি সংবিধান জাতির উপরে চাপায় দিছে, তারা আঙ্গুরে আদিবাসী আর সেটলার শেখাই দিছে।
ঠিক। সঠিক। সঠিক।
তাহলে আমাদের কথা হচ্ছে যে আমরা নাগরিক অধিকারের পক্ষের মানুষ, সীমান্তের সেটেলমেন্ট সমাধান করে এই রাষ্ট্র আমার। একই সমস্যাটা করেছে এর আগে ছোট ভাই বলছেন যে ফেনী নদীর পানি নিয়ে, এখানে একটা গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর কাজ ভারত করে, মানে আওয়ামী লীগ করে করে দিয়ে গেছে। সম্ভবত মিরসরাইতে, সিদ্দিক ভাই জানেন কিনা, ভারতকে এক হাজার না যেন দেড় হাজার একরের একটা এক্সক্লুসিভ ইকোনমিক জোন দিয়েছে, দেড় হাজার একরের ফেনী নদীর এবং বঙ্গোপসাগর মুখী।
হুম, দেড় হাজার। রাইট।
বাংলাদেশে প্রায় একশোর মতো এক্সক্লুসিভ জোন আছে, ইকোনমিক অর্থনৈতিক জোন আছে পৃথিবীতে, এটা করে কোন রাষ্ট্রকে এককভাবে দেওয়া হয় না এটা। এবং আপনি কোথায় দিয়েছেন সেটা? দিয়েছেন ফেনী নদীর ওই পারে বঙ্গোপসাগরের মুখে। তাহলে যদি ফেনী নদীর ব্রিজটা ভেঙে দিলে তাহলে কিন্তু পার্বত্য চট্টগ্রাম এবং চট্টগ্রাম বিভাগ কিন্তু বাংলাদেশ থেকে আলাদা হয়ে যাবে।
রাইট। Right, right.
এবং সেটা নিয়ে আজকে ভারতের প্রপাগান্ডা মেশিনগুলো কথা বলছে। কলকাতা নিয়ে যাওয়ার গল্প বলছে না, দেখছেন না যে কলকাতা নিয়ে যাবে? কেন বলছে তারা? কারণ জানে যে ওইখানে আমার দেড় হাজার একরের এক্সক্লুসিভ জোন আছে, ওখানে কি ভারত ব্যবসা করে? ও ফকিরের ও ফকিরের জাতি, ও ব্যবসা করে এখানে? ও এখানে গোয়েন্দা সংস্থা তৈরি করেছে, ও এখানে ওর নেভাল বেস তৈরি করছে, সে এখানে বাংলাদেশকে আলাদা করবার জন্য কাজ করছে। রামপালে কি ভারত বিদ্যুৎ উৎপাদন করতে আসছে সুন্দরবনে? এই ধরনের মানে রাষ্ট্র বিক্রির যে প্রকল্প আওয়ামী ফ্যাসিবাদীরা করে গেছে গত ষোলো বছরে, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি ইমিডিয়েটলি মিরসরাইতে ভারতকে দেয়া এক্সক্লুসিভ জোন বাতিল করবেন, অথবা এটা সকল দেশের জন্য, চায়নাকে, পাকিস্তানকে, রাশিয়াকে, সবাইকে এখানে ব্যবসা করতে দিতে হবে এই জোনে। একটা হইতে পারবে না, এক্সক্লুসিভ হইতে পারবে না, কারণ এটা আমার সভারেন্টির সাথে প্রশ্ন। অতএব এইটা না করলে রামপালের বিদ্যুৎ কেন্দ্র একই রকম, এই প্রকল্প বাতিল করেন। সুন্দরবন ধ্বংস করে ওখানে বিদ্যুৎ দরকার নাই আমাদের।
আমরা আমরা অন্ধকারে থাকবো, তারপরে বাংলাদেশ রাষ্ট্র রাখতে হবে। রাষ্ট্র থাকলে এই রাষ্ট্রে আলো জ্বলবেই, এটা কয়লা দিয়ে হোক, গ্যাস দিয়ে হোক, বিদ্যুৎ দিয়ে হোক, আমরা আলো জ্বালাবোই।
ঠিক। ঠিক।
কিন্তু রাষ্ট্র না থাকলে রামপাল দিয়া বিদ্যুৎ আমাদের আমার থাকবে না, আমি এটা করতে পারবো না।
ঠিক।
অতএব সেই যে আমার যে থ্রেট পারসেপশন গুলো আছে, যে আমার রাষ্ট্র কোথায় কোথায় হুমকির মুখে আছে, সেই জায়গাগুলো আমাকে মাথায় রাখতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি এটা ইমিডিয়েটলি অ্যাড্রেস করবার জন্য। পার্বত্য চট্টগ্রামের ব্যাপারে আমাদের এখন করণীয় কি? করণীয় একটা জায়গা হচ্ছে, এর আগে আমরা প্রস্তাব করেছি একটা ন্যায় কমিশন করেন। চুক্তিটা হাইকোর্ট বাতিল করে দিয়েছে, অথবা আংশিক ধারা যেগুলো অসাংবিধানিক সেগুলো আপনারা ইমিডিয়েটলি বাতিল করেন। বাতিল করে দিয়ে একটা ন্যায় কমিশন করেন, একটা ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশনের একটা কমিশন করেন। এই কমিশনটা পার্বত্য চট্টগ্রামে বসবাসকারী বাঙালি থেকে শুরু করে আরো যে সতেরোটা জাতিগোষ্ঠী আছে সবার বক্তব্য শুনবে এবং এটা পাবলিকলি শুনতে হবে। সকল জনগোষ্ঠীর দুঃখ কষ্ট আমরা অ্যাড্রেস করতে চাই রাষ্ট্র আকারে। বাঙালি জনগোষ্ঠীর কি দুঃখ দুঃখ কষ্ট আছে, চাকমাদের কি আছে, মারমাদের কি আছে, খাসিয়াদের কি আছে, মরংদের কি আছে, তঞ্চঙ্গাদের কি আছে, সবার দুঃখ কষ্ট আমরা শুনতে চাই। কুকি চিনদের কি কষ্ট আছে, তাদের ডেপ্রাভেশন কি আছে, বঞ্চনা কি কি আছে, রাষ্ট্র কিভাবে এটাকে অ্যাড্রেস করতে পারে, এইটা এই ন্যায় কমিশনের মাধ্যমে আমরা দেখতে চাই। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি সকল জাতিগোষ্ঠীকে নিয়ে আপনারা এই কমিশন করেন এবং পার্বত্য চট্টগ্রামের যে এই দেশবিরোধী চুক্তি হয়েছে এটার দেশবিরোধী অংশগুলো বাতিল করেন। বাতিল করে এই কমিশনের মধ্য দিয়ে এর পরবর্তী পদক্ষেপ আমরা কি নেব সবাই মিলে এই রাষ্ট্রকে বাঁচিয়ে রাখবার জন্য, সেটা আমাদেরকে নিতে হবে।
ঠিক।
এরপরে দেখেন হচ্ছে যে প্রচুর মিশনারি কাজ আছে পার্বত্য চট্টগ্রামে, বিদেশি এনজিও কাজ করে। ক টাকার কাজ করে ওরা সারা বছর? কয়েক হাজার কোটি টাকা, দশ হাজার কোটি টাকা, বিশ হাজার কোটি টাকা। যেই রাষ্ট্র ষোলো বিলিয়ন ডলার প্রতি বছর শুধু লুটপাটের জন্য আলাদা করে রাখতে পারে, সেই রাষ্ট্র কয়েক বিলিয়ন ডলার পার্বত্য চট্টগ্রামে খরচ করতে পারবে না।
ঠিক। পারে।
পার্বত্য চট্টগ্রামের সকল এনজিও মিশনারি ওয়ার্ক সাসপেন্ড করে দেন।
হ্যাঁ, রাইট, সঠিক সঠিক।
কার কি লাগবে, কোন উপজাতির হাসপাতাল লাগবে, কোন উপজাতির মন্দির করে দিতে হবে, কোন উপজাতির চার্চ করে দেবে, আমাদের টাকায় করে দেব।
সরকার সরকার দিবে।
যতগুলো মন্দির লাগে আমাদের টাকায় করে দেব।
ঠিক।
যতগুলো বৌদ্ধদের প্যাগোডা লাগবে আমরা করে দেবো, আমাদের টাকায় করে দেব।
ঠিক। রাইট।
যতগুলো খ্রিস্টানদের চার্চ লাগে আমার টাকায় করে দেব। ওর বাইবেল বাংলা ভাষায় ছাপায় আমি ওর ঘরে ঘরে পৌঁছায় দেব।
ঠিক। হুম।
ওর গীতা ওর রামায়ণ বাংলা ভাষায় আমার করের টাকায় ছাপায় ওর ঘরে ঘরে পড়ায় দিব। ওর সংস্কৃতি ভাষা শেখানোর স্কুল করব, সব করবো আমরা, কিন্তু সেটা আমার টাকা দিতে হবে।
ঠিক।
যারা এত পরিমাণ লুটপাটের টাকা ব্যাংকে রাখতে পারে, স্পেয়ার টাকা আছে, তুমি বুঝে দেখেন আমার কি পরিমাণ টাকা আছে। ওই ফকির মিসকিনে কয়েকশো মিলিয়ন ডলার আমার বিদেশি থেকে দরকার নাই, দিলেও সরকারের ফান্ড থাকবে ঢাকাতে, পার্বত্য চট্টগ্রাম ডেভেলপমেন্ট ফান্ড থাকবে, যাদের যাদের দয়া মায়া উপচা পড়ে যেতেছে ওই ফান্ডে জমা দেন।
দরকার নেই। ঠিক।
আপনাদেরকে ইনভলভ করে আমরা ডেভেলপমেন্ট ওয়ার্ক করবো, কোনো সমস্যা নাই।
সঠিক।
আপনি একটা জবাবদিহিতা নেন। দুনিয়াতে আছে না, আমরা জাইকার ফান্ড নিয়ে কাজ করি না, ওয়ার্ল্ড ব্যাংকের ফান্ড নিয়ে কাজ করি না, আইএমএফ এর ফান্ড নিয়ে কাজ করি না।
হ্যাঁ,
আইএমএফ আইসা তো কাজটা রাস্তাটা করে দেওয়া যায় না, তাহলে আইএমএফ এর ফান্ড দিবেন আপনি, আপনি চুক্তি করবেন, আপনি অ্যাকাউন্টেবিলিটি, স্বচ্ছতা, জবাবদিহিতা, প্রজেক্ট প্রোফাইল সব রেডি করবেন, কাজ আমরা করব।
রাষ্ট্রের গুপ্তচর বিদায় করতে হবে বাংলাদেশ থেকে।
ঠিক
তো সেই জায়গাতে আমাদের সিকিউরিটি সভারেন্টিকে সামনে রেখে আমাদের এই দাবিগুলো যদি আপনি সিভিল ওয়েতে অ্যাড্রেস করেন, আমরা বিশ্বাস করছি যে এই সমস্যার সমাধান করা সম্ভব। বৈষম্যের মধ্য দিয়ে বাংলাদেশে থেকে বাংলাদেশের শত্রু রাষ্ট্রের স্বার্থ আদায় করবার অথবা স্বার্থ রক্ষা করবার কোনো চুক্তি করে লাভ দিন শেষে হয় নাই। আগে একটা সন্ত্রাসী সংগঠন ছিল, এখন সাতটা সন্ত্রাসী সংগঠন হয়েছে। আগে হয়তো দুই বস্তা অস্ত্র ছিল, এখন দুই হাজার বস্তা অস্ত্র তৈরি হয়েছে।
ঠিক, সঠিক
আগে পাঁচশো কোটি টাকা চুরি হইতো, চাঁদাবাজি হইতো, এখন পাঁচ হাজার কোটি টাকার চাঁদাবাজির প্রকল্প তৈরি হয়েছে।
সঠিক।
এই বাস্তবতা পরিবর্তন করতে হবে। এই জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করছি, আহ্বান করছি, দাবি করছি যে।